এই আলো আর ছায়াটা যতক্ষণ তুমি বুঝতে না পারবে।
সো দেখতে পাচ্ছ এখানে টিকিট প্রাইস লেখা আছে। So hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আমরা যাচ্ছি nandan, যেটা খুব নামকরা একটি জায়গা, cinema hall আছে। মাত্র 30 টাকায় যেখানে সিনেমা দেখানো হয়, তো সেই নন্দনে আজকে যাচ্ছি। তো অনেক দিন পর নন্দনে যাওয়ার ইচ্ছা হলো, তো আজকে যাচ্ছি নন্দনে। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। আর আজকে শুধু nandan ঘুরবো এমনটা না, nandan থেকে পার্ক স্ট্রিট ঘুরবো, পার্ক স্ট্রিট ঘুরে আবার যদি মন চাই তাহলে আবার নিউ টাউনের দিকে যাব। তো চলো দেখতে থাকো, আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ অনেক জায়গায় আজকে ঘোরার প্ল্যানিং আছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক। আর ভিডিওতে প্রথমবার এসে থাকো তো অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই হলো পার্ক স্ট্রিট, ওদিকে আছে আপনার পিজি হসপিটাল, আর এই হচ্ছে rabindra sadan, আর পাশেই আছে আপনার nandan, আছি ফ্লাইওভারের নিচে। তো যাচ্ছি এখন rabindra sadan পেরিয়েই একদম গেটটা পড়বে আপনার nandan. তো চলো ওখানে যাওয়া যাক। ওখানে অ্যাকচুয়ালি বাংলার একটা অনেক বড় স্মৃতি আছে, আর বাংলা মুভি প্রায় অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী সবাই এখানে আসে। এসে এখানে কোনো প্রোগ্রাম হলে, টলিউডের কোনো ভালো প্রোগ্রাম হলে সেটা এখানে হয়। তো চলো যাওয়া যাক, আজকে দেখা যাক কোনো সেলিব্রিটি আছে কি না। সো চলে এসেছি ভিতরে নন্দনে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আছে nandan cinema hall. So এই হলো আপনার nandan cinema hall. আর এখানে টিকিট প্রাইস একদম 30 টাকা থেকে স্টার্ট। আপনি হয়তো শুনে অবাক হবেন, ভালো ভালো নতুন নতুন ছবি যেসব বাংলা, সেসবগুলো একদম টিকিট প্রাইস দেখালে আপনাকে একদম অবাক হয়ে যাবেন। তো চলো যাই টিকিট কাউন্টারে, টিকিট প্রাইসটা দেখ। সো দেখতে পাচ্ছ এখানে টিকিট প্রাইস লেখা আছে 30, 50, 70। তো আপনি এখানে চাইলে বৈকেলবেলাতে এসে এখানে রিল্যাক্স হয়ে বসতে পারেন, বন্ধু বান্ধবী ফ্যামিলি যাকে নিয়ে আসতে পারেন। তো এখানে আসলে আপনার খুবই ভালো লাগবে, কারণ এখানে বসার জায়গা ওখানে অনেকগুলো আছে। আর তাছাড়া এখানে সিনেমা হলও রয়েছে, আপনি চাইলে মুভিও দেখতে পারেন। তো চলো যাওয়া যাক এখন পিছনের দিকে, আরও জায়গা আছে ঘোরার মতো। তো ওখান থেকে আপনি একটি বড় লেক দেখতে পাবেন, পিছনেই আছে। জাস্ট তো ওদিকে আছে একটি লেক খুব বড়, তো এখানে ওই লেকটাও ফেমাস আছে। আর সিনেমার টাইম আছে আপনার 3টে 6টা 6টা 9টা, যেমন নর্মালি টাইম হয়। তো চলো যাওয়া যাক এখন ওদিকে। আর এই হচ্ছে আড্ডা জায়গা, যেখানে আপনি বসে খুব ভালোভাবে এখানে রিল্যাক্স হয়ে থাকতে পারবেন। তো এই হলো নন্দনের ব্যাক সাইড এরিয়া। আর এখানেও জলের ফোয়ারা লাগানো আছে। আর এদিকে আছে আপনার একটি বড় লেক মানে ঝিল। আর ওটা আছে আপনার দ্বীপ 42, যেটা কি কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং বলতে পারো। আর এই যে লেকটা আছে খুব বড়, দেখতেই পাচ্ছ। আর এখানেও মানে মানুষে আড্ডা করে, খুব ভালো জায়গা। এখানে আসলে আপনার খুবই ভালো লাগবে, কারণ এখানেই সব থেকে বড় বড় যেসব মানে ফাংশানগুলো হয় এখানে হয়। তাহলে এদিকটা ঘোরা হয়ে গেছে, এবার যাব আমরা ওদিকে। তো ওদিকে অনেক কিছু আছে আপনাদের দেখাবার মতো, তো চলো ওখানেও যাই দেখাই। যেখানে বললাম একটু আগেই, যেখানে খুব বড় বড় ফাংশান হয় টলিউডে, অভিনেতা অভিনেত্রী সবাই আসে। আর সেই ফাংশানগুলো কোন মাঠেতে হয় সেগুলো দেখায় আপনাদের, চলো ওদিকে। তো এই হলো নন্দনের সাইডের এরিয়াগুলো। আর এখানে আছে ক্যাফেট এরিয়া আছে, আপনি চাইলে এখানে স্ট্রিট ফুড এই ধরনের কিছু খেতে পারেন। আর মানুষজন ভিড় তো দেখতেই পাচ্ছ, এখানে সবাই প্রায় দূর দূর থেকে আসে মানুষ, গ্রাম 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 অঞ্চল থেকেও আসে, এসে এখানে আড্ডা করে। কারণ কলকাতার সামনেই আছে পিজি হসপিটাল, আর পিজি হসপিটালে যদি কারোর পেশেন্ট থাকে তারাও এখানে এসে একটু হলেও সময় কাটায়। কারণ পিজিতে আপনি কতক্ষণ টাইম ওয়েস্ট করবেন, তার থেকে ভালো এখানে একটু এসে রিল্যাক্স হয়ে যান। এগুলো হচ্ছে ক্যাফেটেরিয়া, এখানে স্ট্রিট ফুড পাওয়া যায় নন্দনে। আর এই হলো সামনের মাঠটা দেখতে পাচ্ছ, খুব বড় আছে ওদিকে। তো সেই মাঠেতেই যত অনুষ্ঠানগুলো ওখানেই হয়। তো আজকে খুব শর্ট টাইমে আমি ভিডিও করছি, আর নন্দনে জাস্ট একটু দেখালাম আপনাদের জাস্ট। তো এখান থেকে যাচ্ছি আমরা নিউ টাউনের দিকে, তো ওইদিকেও গিয়ে কিছু ঘুরবো, তারপর আবার বাড়ির দিকে। দেখি।
হ্যাঁ, নমস্কার। আজকে আমরা এখানে গগনেন্দ্র চিত্র
প্রদর্শনী সভাতে আজকে আমাদের সুরভারতী সঙ্গীতকলা তরফের সঙ্গীতকলা কেন্দ্রের তরফ থেকে যে আর্ট এক্সিবিশন আজকে।
সবাই এসছেন আমাদের সাথে, পাশে থেকেছেন এবং এই চিত্র প্রদর্শনীতে অংশ নিয়েছেন। এই আলো আর ছায়াটা যতক্ষণ তুমি বুঝতে না পারবে ততক্ষণ অবধি তুমি পেন্সিল দিয়ে একটা বোতল আঁকতে পারবে না, কারণ কোথাও।
একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা মানে যারা আর্টিস্ট, যারা আঁকে, যারা আঁকতে খুব পছন্দ করে এবং তাদেরকে একটা জায়গা করে দেওয়ার জন্য আজকে এখানে একটা মিটিং। তো সেই মিটিংয়ে আজকে আসলাম, এসে ভাগ নিলাম, দেখলাম, খুব ভালো লাগলো। আর কথাগুলো শুনে খুব ভালো লেগেছে, কারণ এখানে যে নন্দনে অনেক ধরনের সুযোগ মানুষকে দেওয়া হয়, অ্যাক্টিং থেকে নিয়ে যত আপনার ভিতরে ট্যালেন্ট আছে সব কিছু। তো এটা একটা বাংলার গর্ব বলতে পারো, মানে আমাদের নন্দনটাকে। নন্দনে আপনি চাইলে মানে অনেক ধরনের আপনি সুযোগ পেতে পারেন। আপনার ভিতরে যদি কোনো ধরনের ট্যালেন্ট থাকে তাহলে আপনি এখানে এসে ইউজ করতে পারেন। আপনি যদি অ্যাক্টার হতে চান, আপনি যদি আর্টিস্ট হতে চান, আপনি যদি অনেক বড় সিঙ্গার হতে চান, তার জন্য এখানে একটাই ঠিকানা, সেটা হচ্ছে নন্দন। সো নিউ টাউনে কোথায় যাব কোথায় যাব, চলে এসেছি আমরা আরডিবি সিনেমা, যেটা জানো তোমরা সবাই। কলকাতা দুবাই ভিডিও বানিয়েছিলাম একটা, তো কলকাতাতে দুবাইয়ের মতন মানে মল বানিয়েছে যেটা, সেখানেই যাচ্ছি। তো এটা হচ্ছে সেক্টর 5, দেখতেই পাচ্ছ। আর এখানে যত বড় বড় কোম্পানি আছে, ইউনিভার্সিটিস আছে, সব কিছু এখানে। সো ফাইনালি তাহলে এখন চলে এসেছি আমরা আরডিবির সামনে, আর ওখানে আছে দেখতে পাচ্ছ। তো যাবো এখন ওখানে, গিয়ে একটু ওখানে ঘুরবো, দেখবো, ভালো লাগবে। তোমাদেরও ভিডিও দেখতে ভালো লাগবে খুব, কারণ আরডিবিতে প্রায় মানুষ সব সময় আসে রিলস করতে, বেশিরভাগ রিলস ভিডিও সব কিছু করতে আসে। তো যাবো ওখানে দেখতে। সো চলে এসেছি ফাইনালি এখন আরডিবি, কলকাতা দুবাই যাকে বলে।
বন্ধুরা তোমরাও চাইলে এখানে আসতে পারো, আর এখানে আসলে খুবই ভালো লাগবে। সন্ধ্যের টাইমে আসে আমার সঙ্গে আমার বন্ধু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওকে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাই, দেখা হচ্ছে।